গুড মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সকালবেলায় আজকে টিফিন বানিয়ে নিয়েছি। এই দেখো গরম গরম খুদের চালের ভাত, এই যে, আর তার মধ্যে আলু দেওয়া আছে, এই দেখো আলুও দিয়ে দিয়েছি। তো এই দিয়ে আজকে হবে খাওয়া দাওয়া। এই যে লঙ্কা ভেজে নিয়েছি, লঙ্কা ভাজার তেলটা দিয়েই খেতে দারুণ লাগবে। আর আজকে যা যা রান্না করব সবই তো শেয়ার করব। তো রান্নার বাজার এনেছে, ঝিঙে এনেছে, আর ঝিঙে দিয়ে আলু দিয়ে আজকে পোস্ত করব আর ডাল করব। তা সেটাই তোমাদের সাথে শেয়ার করব, সেগুলো শেয়ার করবো সবই। তো খাওয়া দাওয়া সেরে নিই, ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার। বন্ধুরা এই দেখো মেখে এই যে নিয়েছি, এবার খাবো। এটা খেতে কিন্তু দারুণ লাগে গরম গরম ভাতে, তাই না? এই যে হুম রান্নার দিকে চলে আসলাম খাওয়া দাওয়ার পরে, টিফিন করার পরে। এই দেখো আমি বিউলির ডাল সিদ্ধ বসিয়ে দিচ্ছি, নুন তেল আর একটু হলুদ, এই নুন তেল আর নুন তেল আর কাঁচা লঙ্কা দিয়েছি, আর কিছু না। আর এদিকে ভাতের জলও বসিয়ে দিয়েছি। এখন আমি এটা ঢাকনাটা আটকিয়ে দেবো, এই যে ঢাকনা আটকিয়ে দেবো। তাই ততক্ষণে এই যে তোমাদের সাথে এগুলো তো শেয়ার করব রোজ যা করি। তা চালটাও নিয়ে চলে এসেছি, চালটা আমি ধুয়ে নেব। আর এদিকে দেখো ঝিঙে এনে দিয়েছে, এখন ঝিঙে কেটে নেব, আলু কেটে নেব। এই যে আলু, ঝিঙে আলু পোস্ত করব আজকে, তার জন্য পোস্তও এনে দিয়েছে, কিন্তু খোলা অল্প একটু পেয়েছে। এই দেখো তো প্যাকেট আবার দুটো এনে দিয়েছে। তাই এগুলো দিয়ে করব পোস্ত, ঝিঙে আলু পোস্ত আর বিউলির ডাল আজকে। এই যেহেতু তোমাদের দাদাভাই বিউলির ডাল খায় না, ওর জন্য কালকে আম ডাল আছে, ওইটা দিয়ে ও খাবে। আর আমি আর ছেলে বিউলির ডাল খাবো। এই যে বিউলির ডালটা বসিয়ে দিয়েছি সিদ্ধ, তো সিদ্ধটা করে নিই, ততক্ষণে আমি সব সবজিগুলোও কেটে রেডি করে নিই। চালটা আমি ধুয়ে নিয়েছি, এখন আমি হাঁড়িতে দিয়ে দেবো। আর এদিকে এক্ষুনি এটা সিটি পড়বে, আওয়াজ হচ্ছে। এই দেখো ভাতটা আমার ফুটেই উঠেছে, মানে হয়েই এসছে, নামিয়ে দেবো। আর এটাতে তো ডালটা সিদ্ধ করে নিয়েছি, বিউলির ডাল। এই যে কড়াই বসিয়ে দিয়েছি, ডালটা আগে ফোড়ন দেবো। আমি ডালটা আজকে রসুন দেবো, এই দেখো রসুন ছিলে নিয়েছি, আর লেবু এনেছি, লেবুও কাটবো। আর লঙ্কার বোটাগুলো সব ছাড়িয়ে নিলাম। আর গাটি এনেছে, গাটিটা আজকে করব না, কালকে করব। কালকে চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। এই যে ধনে পাতা। আর এদিকে আলু কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়ে এসেছি ঝিঙে, ঝিঙে আলু পোস্ত। তাই আলু কেটে ধোয়া। এখন আমি ডালটা ফোড়ন দিয়ে দেবো আগে, রসুন আর শুকনো লঙ্কা ডালে ফোড়ন দেবো। আর ভাতটাও নামিয়ে নিই, ভাতও হয়ে গেছে। দেখো শুকনো লঙ্কা আর হচ্ছে রসুনটা আমি দিয়ে দিয়েছি ছেঁচে, একটু লাল লাল হলেই এই দেখো ডালটা সিদ্ধ করা, ডালের মধ্যে নুন হলুদ সবই দেওয়া। এই যে এখন আমি একটু লাল হলেই দিয়ে দেবো, ডালটা ঢেলে দেবো। ঠিক আছে, বিউলির ডাল কারা কারা খেতে পছন্দ করো কমেন্টে জানিও কিন্তু। আমার তো বিউলির ডাল দারুণ লাগে, কালাইয়ের ডাল, তারপর বিউলির ডাল, এগুলো খেতে ভালোবাসি। কিন্তু তোমাদের দাদা ভাই খায় না দেখে তার জন্য আমাদের একটু অসুবিধা হয়ে যায়, একজন খায় একজন খায় না, এটাই হচ্ছে প্রবলেম। তো এখন আমি এই যে পোড়া পোড়া হয়ে এসছে, তো ডালগুলো সব দিয়ে দেবো। দিয়ে দিলাম। ডালের মধ্যে নুন হলুদ হলুদ তো দেওয়াই, ফোড়ন দেওয়া হয়ে গেছে। ডালটা আমি একটু কাটা দিয়ে দিয়েছি, ডালটা একটু গোটা গোটা টাইপের ছিল, এই দেখো এখন ঠিক হয়েছে। তো ডালটা ফুটুক ততক্ষণে, আমি ততক্ষণে এই যে পোস্তটা বেটে নেবো মিক্সচার বাটির মধ্যে। বাটিটা নিয়ে নিই, কেননা পোস্তটা না বাটলে তো হবে না। এই যে পোস্তগুলো সব এখন ঢেলে দেবো এক এক করে। ডালটা হয়ে গেছে, এখন আমি এই বাটিতে নামিয়ে নেব। এখন আমি আলুগুলো ভেজে নেবো পোস্তর। তো এই দেখো কড়াইটা ধুয়ে মুছে নিলাম। এখন আমি তেল দিয়ে দিয়েছি, আলুটা ভাজা বসাবো, কালো জিরা ফোড়ন দিয়ে দেবো। আর এই যে ডালটা নামিয়ে নিয়েছি বাটির মধ্যে, কালারটা সুন্দর হয়েছে বলো। আর এদিকে ভাতটা আমি উপর দিয়ে দিয়েছি। আর এইদিকে তো এখন আলুটা ভাজা বসিয়ে দেবো, কালো জিরাটা ফোড়ন দিয়ে নিই। তো চলো কালো জিরাটা দেই। এই যে কালো জিরাটা ফোড়ন দিয়ে দিলাম। কালো জিরাটা ততক্ষণে একটু পোড়া পোড়া হোক, তারপরে আমি আলুগুলো দিয়ে দেবো। এই যে কালো জিরার কৌটাটা ওখানে রাখলাম, ঢুকাবো ভিতরে, এই সে মিটকেসের ভিতরে ঢুকিয়ে রাখি, তাহলে ধুলোবালি পড়ে না, তার জন্য। তা এখন আমি এক এক করে আলুগুলো দিয়ে দেবো। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম পড়েছে, গরমে যত হালকা পাতলা খাওয়া যায়। তো এই যে সব এক এক করে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটা আগে ভেজে নেব লাল লাল করে। কারা কারা আলু পোস্ত খেতে খেতে পছন্দ করো কমেন্টে জানিও। আলুটা ভাজা হোক। তো এই দেখো আলুগুলো অনেকটাই ভাজা ভাজা হয়ে এসছে। এখন আমি ঝিঙেগুলো দিয়ে দেবো। তো দিয়ে দিলাম ঝিঙেগুলো। ঝিঙেগুলো দিয়েছি। এখন আমি নুন হলুদটাও একবারে একটু হলুদ দেবো, সামান্য, বেশি না। এই দেখো এই যে অল্প একটু হলুদ দিলাম, আর নুনটা আন্দাজ মতন দিয়ে দিই। তো এই যে নুনটাও আন্দাজ মতন দিয়ে দিলাম। তিন, আমি চার চামচ দিয়ে দিলাম, এই যে এই যে চামচ। তো এবার নেড়ে চেড়ে দেবো, তারপর একটু আর একটু ভেজে নিয়ে তারপর পোস্ত বাটাটা দিয়ে দেবো।
এই দেখো পোস্তটা এখন গুঁড়ো করে নেব, তারপরে আমি বেটে নেব। পরে আবার এই দেখো আমি আনা আনালাম, কারণ ওইটুকু পোস্ত তো আমার দ্বারা হবে না। তোমার দাদাভাই তো বুঝতে পারিনি, অল্প নিয়ে চলে এসছে, পাইনি যেহেতু ওই দোকানে, আমি আবার অন্য দোকান দিয়ে ছেলেকে দিয়ে আনালাম। তাই এটা আগে গুঁড়ো করে নিই। তো এইদিকে দেখো অনেকটাই ভাজা ভাজা হয়ে এসছে। আর এইদিকে পোস্তটা আমি বেটে নিয়েছি, এই যে পোস্ত আর কাঁচা লঙ্কা আছে এর মধ্যে। তো এখন আমি পোস্তগুলো ঢেলে দেবো।
পোস্তটা পুরোটাই ঢেলে ঢেলে এখন দিয়ে দেবো। একটুখানি জল দিয়ে দিয়েছি, না ঘন হয়ে গেছে তো বেশি পড়বে না, তো দিয়ে দিলাম সব পোস্ত। আর জল টল কিচ্ছু যাবে না, এই শুধু এই বাটি ধোয়ার জলটুকুই একটু দেবো। কমপ্লিট। আর লাস্টে নামানোর সময় একটুখানি মিষ্টি দেবো। এই দেখো পোস্তটা অনেকটাই হয়ে এসছে। আমি এখন এই যে চিনি দিয়ে দিলাম, একটু চিনি দিলে অন্যরকম একটু স্বাদ হয়ে যাবে, তার জন্য। ঝিঙে আলু পোস্ত ডাল, বিউলির ডাল করেছি। আর তোমার দাদা ভাই যেহেতু বিউলির ডাল খায় না, ওকে দেবো, টক ডাল আছে ওইটা দিয়ে খাবে। আলু টালু সব সিদ্ধ হয়ে গেছে, একটু ভেজে নিয়েছি সুন্দর করে। এই দেখো পোস্তটা আমার হয়ে গেছে, ঝিঙে আলু পোস্ত। এখন আমি এই বাটিতে নামিয়ে নেব। তো রান্না কমপ্লিট, গ্যাসটা অফ করে দিলাম। এখন এই বাসনগুলো ধুয়ে নিয়ে আসবো, গ্যাসটা মুছবো, হয়ে যাবে কাজ। গরমে আর কিচ্ছু ভালো লাগছে না।
বন্ধুরা এই যে দুপুরে খাওয়া নিয়ে বসে পড়েছি, এই যে বিউলির ডাল আর হচ্ছে ঝিঙে আলু পোস্ত। এই যে আর তোমার দাদা ভাই কালকে একটু খারকন বাটা ছিল সেটা দিয়ে খাচ্ছে। আর এই যে তোমার দাদা ভাইয়ের কালকের টকের ডাল, মুসুরির ডাল, এটা এটা তোমার দাদা ভাই এই ডালটা খায় না যেহেতু, তার জন্য ওকে মুসুর ডালটা দেবো। আর আমরা এখন ডাল নিয়ে নেবো, ছেলে আর আমি খাচ্ছি যেহেতু। সারাদিনে যা যা হবে সবই শেয়ার করবো তোমাদের সাথে। বন্ধুরা এই যে রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার এই যে আলু পোস্ত, আলু ঝিঙে পোস্ত আর এই যে ডাল, আর তোমার দাদা ভাইয়ের ডাল নিয়ে নিচ্ছে। তা আমরা এই দিয়ে এখন খাওয়া দাওয়া করবো। কালকেও যেহেতু দোকান নেই, বাড়িতেই আছি, কালকে রবিবার। কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকেও সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে। Good night.